দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি, তিন জুলাই দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ ফ্রিজিয়ান জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, আজকে কেমন বাজার দর যাচ্ছে। তবে মোটামুটি কিন্তু দুশো বাজেট বাজেটের কোনো গরু দেখছি না, সব দুশো ভাঙে কিন্তু আজকে হবে। অর্থাৎ মাঝারি সাইজের গরুর আমদানি বেশ ভালো দর্শক, ভরপুর কিন্তু একটা হাট আছে। তবে এই গাভীটি কিন্তু শুরুর দিকে দেখাশোনা একটা চলছে দর্শক।
আরে ধরো, আট ধরো, উঠতে জ্ঞান দেব। হাঁটে বেড়ে দেখবি কি তা বলো বলো এখন বলো।
বাচ্চা কোন দিকে ভাই? এটা ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, এই যেটি বাচ্চার রুচিও ভালো আছে,
বিশ হাজার আর পঞ্চাশ হাজার কত হয়?
ঘাস কিন্তু পেড়ে খাচ্ছে কিন্তু
আর পঞ্চাশ কত হয়? তাহলে কোনো দিনে দিবে গাড়িতে, কোনো দিনে দিবে বাসুর তো তা একবার পরে বাসুর দেবি আসি, একটা বার পরে বাসুর দেবে আসি।
গাভী কিন্তু এটি দর্শক। দুধাত হয়েছে ভাই না? প্রথম বাচ্চা এটাই হবে দর্শক। সুন্দর গাভী কিন্তু একটা,
অদা দুধ খাবে না, অদা দুধ বাচ্চা দিতে কেবল দুটো উঠতেছে।
ওয়াদাতেই কিন্তু বাচ্চা দিচ্ছে। দুধ কেমন আসতেছে এখন মোটামুটি?
দুধ দুই বেলা চোদ্দটা পনেরোটা আসতেছে।
চোদ্দো পনেরো লিটার কিন্তু পনেরো কিন্তু দুধ আছে।
বাচ্চা গরু নয়,
চাচ্ছেন কেমন ভাই আজকের বাজারে?
চাওয়া পঁচাশ পঁচাশ।
চাচ্ছি একশো পঁচাশি, একশো পঁচাশি কিন্তু চাওয়া দাম।
কথাগুলো বাবার সাথে
শাহ আলম ভাইয়ের সঙ্গে কথাবার্তা একটা হয়েছে, শেষে পঁচাশি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি
আর আপনি কত বললেন শেষে?
তিরিশ কাটবে করলাম, তিরিশ কাটবে করলাম, তিরিশ।
দেড়শো একটু কাটে জায়গা, ও তিরিশ কাটে। আচ্ছা আচ্ছা,
গাই কত বাছুর কত হিসেব করে দাম করবে, সত্তর আর পঞ্চাশ কত হয়?
এটি সত্তর ধরছেন গাবি, আর বাচ্চা পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
নড়া খোঁজার কোনো অপশন নাই, দরকার ঠ্যাং ঘাড় নিয়ে দেওয়া তাও কোনো সমস্যা নেই।
সত্তর গাবি বাচ্চা পঞ্চাশ, এই মিলে একটা দাম দিয়েছে। তবে দুধ আছে দর্শক, এই জন্য একটা এক্সট্রা দাম দিতে হবে। তিরিশ একটু কাটে জায়গা চেয়েছে, ওনারা শেষে পঁয়ষট্টি চাই। এই যে সব কিন্তু মাঝারি সাইজের গাবি আজকে। আর এই গাবির বাচ্চা কিন্তু ওখানটায় আছে, ওটার পাশে বকনা বাচ্চাটা কিন্তু দর্শক। এই যে চাচার এটা বয়স কেমন? ছদাত বয়সের গাবি আছে, ছদাত বয়সের একটা গাবি কিন্তু দর্শক। এটা বাজেট আরও একটু কম হবে, বাচ্চা বকনা গাবি ছোট, ছদাত বয়স। দুধ কেমন আছে দুইবারে কাকা এটার?
ছয় সাত কেজি।
ছয় সাত লিটার পর্যন্ত দুধ আছে।
কত হলে কতটাই কয়? আমি তো কোনো ভাঙ কত মুই কও একশো ভাঙবে, ওরা কয় পঁয়ত্রিশ দাও, কেন করি হবে? গাই কত, বাছুর কত?
একশো ভাঙে বাছুরটা দেয়নি পঞ্চাশ হাজার। আর
কোনটা চল্লিশ করে দেন বা।
আজকে কপাল শোনে আনতে নিল বাছুরের জন্য, এতগুলো দুধ নষ্ট করে কেন?
হ্যাঁ, এক থাকি ফ্রিজিয়ান গরু, খালি গরু বেচা
দর্শক একশো ভাঙে কিন্তু একটু জায়গা চাই, আর কাকারা পঁয়ত্রিশ করে দিতে বলে। এই গাভি দর্শক ছদাত বয়স, একটু শুকনো গাভি। আর বাচ্চাটাই আপনাদের দেখাইছি কিন্তু, আরও একটু কাছে গিয়ে দেখাই আপনাদের। এই যে এটি কিন্তু বাচ্চা, বকনা বাচ্চার কালেকশন একটা। একশো একটু ভাঙে জায়গা, কাকা পঁয়ত্রিশ সেই দাম চাই। তবে অনেকে জার্সি ব্রিড দেখতে চান দর্শক, আনকমন একটা ব্রিড কিন্তু হাটে কিন্তু খুব কম আসে এই গাভিটা।
না ভাই পঁচিশ
বাচ্চাও জার্সি, সুন্দর একটা বাচ্চা গাভি।
এগুলা গরু কই বাবা বাপ বাছুর দেখছো?
আয় লেখে
বাছুর কাম করতে দেখছো?
এই নিয়ে আসো, এই নিয়ে আসো।
ভাই এক কথা কই নিয়ে যান, আমি দিতে চাইছি, আমাদের বাড়ির গরু ধ্বংস হয়ে গেলে আমি কথা বেশি করবো না।
তবে জার্সির পার্সেন্ট আছে দর্শক, মাথাটা একটু ডাউন হালকা,
না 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 ভাই, নিয়ে যান। এগুলা পঁচিশ ছাব্বিশ তিরিশের ভাঙার গরু দাঁতে নেই এখনো।
এখনো আগর আছে কিন্তু,
তিরিশ ভাঙে গরু এটা দাঁতে নেই, এটা গরু তিরিশের এক লাখ তিরিশ, সাদা কালো থাকলে দু লাখ টাকা, এখনো দাঁতে নেই গরু। এ বাছুর দেখ, বাছুর কত দাম হবে, বাছুর দেখ আগে।
এখনো আগর আছে। এই যে বাচ্চা, বকনা বাচ্চা।
যাও লেখে যাও
না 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 ভাই, দাঁতে নেই ভাই,
ভাই,
ভাই না ভাই না, আমাদের নিয়ে এসে সব করে আপনি নিলেন নিয়ে যান। বড় ভাই এই শুনেন, এই বাছুরি কত পরে নব্বই হাজার হবে বাছুরি।
তাও নিতে গরুটার ফ্রেম আছে, ফ্রেমটা দেখি না
হ্যাঁ ফ্রেমটায় এখনো দাঁতে নেই গরু, তাহলে কত হবে বুঝেন না এটা জিনিস? হ্যাঁ দিছি, আপনি দোয়া করে নিয়ে যান, আমি দিছি। না আপনি কথা কন, আমি দিয়ে দিব, যান। আমি দিয়েছি, এটাও করেন আপনি, যান। আপনি কথা কন, আপনি নিয়ে যান, যান।
যে বিসমিল্লাহ করে রাখবে।
কোন গরু ভাই
ধর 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 ধর
চাচা দুধ কেমন আছে এটার?
মানিছেন আপনি?
ধর হাজার এক হাজার বাড়ি।
না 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 ভাই, না না না, ওটা দিতে না, না ভাই না।
হ্যাঁ
হ্যাঁ দুধ কেমন দিতে পারবেন এটার? দুধ
দুধ ভাই এখন কেজি ছয়েক হবে, বৈকালে আড়াই তিন কেজি হয়।
ছয় লিটার, আড়াই তিন লিটার মোটামুটি আট।
প্রথম তো এখনো দাঁতে নি তো,
আচ্ছা আচ্ছা, দুধ বাড়বে কমবে না।
এখনো দাঁতে নি ভাই। গরুটা একটু অত পনেরো ষোলো কেজি হবে না, একটা দোষ পাবেন না গরু। এখনো দুধ হাতা দুধ কত বড় হবে জানেন
যাওয়া যাবে না।
না ভাই।
কত দাম দিলেন চালামে?
বিবেক করে কোন
একুশ হাজার
একশো একুশ। আর শেষ দাম কত চাইছে?
বিবেক আছে না, বিবেক ছাড়া কথা বলতে
তিরিশের বাড়ি দাও।
তিরিশের বাড়ি দিচ্ছে একশো তিরিশ।
দে ভাই গরুটা
না ভাই। আমি গজু গরুটা নিয়ে যান, আপনি জিতবেন, ব্যাপারী মানুষ। হ্যাঁ আমি বেশি কথা কব না।
বেচা খাওয়া লাগবে, যাও।
কালির উপরে দুটো কালো থাকলে গরু এক লাখ আশি দাম।
তিরিশ প্লাস চাচ্ছে উপরে।
চেনাটার গরু আমি ওকে ঠকাই না, আমরা এমনি একশো পাঁচশো খাই, খোলা মেলাই ভাই। একটা বিবেক করে কই আপনি নিয়ে যান, আমি আপনাকে দিতে চাই।
কত শেষে বাড়াইছেন?
তাই নিয়ে
একুশ। আর চাওয়া কত?
চাওয়া এখন তিরিশ দাম যাচ্ছে
তিরিশের রাখ দিচ্ছে,
এখন দুই
তিরিশ।
তিরিশ হলে দিতে দেওয়ার চেষ্টা আছে।
বেলা আট কেজি আসতে পাবেন।
এই পাশেও কিন্তু ভরপুর একটা হাট দর্শক, সুন্দর সুন্দর কিন্তু গাভী বাচ্চা আছে। তা ভিডিওটা হচ্ছে মোটামুটি দেড়শো বাজেটের নিচে দর্শক গাভী গরুগুলির। ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ক্রসের ভিতরে একটা ভিডিও দিচ্ছি কিন্তু। এটার পেট বড়। ভালো আছেন ভাই? কি অবস্থা? গরু কুমা আজকে মাঝারি রেঞ্জের ভালো গরু উঠেছে তাই না? ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। আর গাভীর তলা বেশ ভালো, ছোট হলেও কিন্তু তলা বেশ ভালো আছে, দুধ আছে। দাম কত যাচ্ছেন ভাই আজকে? মাত্র আট দাঁত তো মনে হয় না? আট দাঁত বয়সের গাভী, ষাঁড় বাচ্চা, একশো পঁচিশ চা দাম। বলে কেমন ভাই শুরুর দিকে?
আশি পঁচাশি বলে।
একশো আশি, পঁচাশি, পঁচাশি, শুধু পঁচাশি। আচ্ছা আচ্ছা, পঁচাশির মধ্যে কিন্তু কাস্টমার আছে। আর একটু আগাইতে হবে দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা হবে। এইটি এই যে একটা দেখছি সেরা মানে বাচ্চা কিন্তু দর্শক, বাচ্চাটা গ্রোথ কিন্তু সুন্দর। বয়স কেমন কাকা? কেবল দু দাঁত। আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা কিন্তু দর্শক এটি, দু দাঁত বয়সের একটা গাভী। আর বাচ্চাটা কিন্তু দারুণ একটা বাচ্চা দিয়েছে, তলা বেশ ভালো আছে। সালাম ভাই কত বললেন শেষে? দেখাশোনা কিন্তু হচ্ছে দর্শক শুরুর দিকে। কত বলছে?
দশ হাজার।
একশো দশ। কত চাই? চাচ্ছে কত?
হ্যাঁ,
কত চাই এটা?
চালছে তিরিশ।
তিরিশ চাচ্ছে, একশো দশ।
আজকে তো ছোটো গরু বেশি হাটে, তাই না?
হ্যাঁ,
বড় গরু কালেকশনটা কম, কেনাকাটা একটু দেরি হবে, বোঝাশোনা হচ্ছে মাত্র।
বৃহস্পতিবারের হাট। জি,
নাম্বারটা তো যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে একটু।
zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. মোটামুটি যে বাজার দর দেখালাম এই রোডে তো কিনে দিতে পারবেন, পাঁচ দশ টাকা প্লাস মাইনাস করে কিনে দেওয়া যাবে একটা সুযোগ আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ।
তাছাড়া আজকে যে গরুগুলি আপনারা দেখাচ্ছি এক নজরে আপনাদের, সবগুলি কিন্তু দেড়শো ভাঙি, একশো বিশ তিরিশ দশের ভিতরে কিছু গরু ছিল। এই ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।